শালার আজকে রাত্রি বিমান চালায়া হারিয়ে গেলাম। কালকে কয় টাকা জিতেছিলাম। এ তামিম, এই শোন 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 শোন, গল্প আছে, বয় বয়।
কিরে, কি গল্প আবার হঠাৎ করে?
করছে কি,
কি
আমি না পাইলট হয়ে গেছি।
পাইলট?
হ্যাঁ,
তো বিখ্যাত কথা রে। মিষ্টি খাবিলা?
মিষ্টি খাওয়াবো না, ওই কালকে রাত্রি অল্প ইনকাম হয়েছে তো, আবার আগামীকাল বেশি ইনকাম হবে।
হ্যাঁ, কালকে রাত্রি কি যাত্রী কম পাইছিলি নাই?
ও তুই বুঝবি না নে, তোর বুঝা দেবো না এক সময়। এই সুজন, এদিকে আয়, এদিকে আয়, শোন শোন,
হ্যাঁ
আমি পাইলট হয়ে গেছি বুঝছিস।
হ্যাঁ,
এই পাইলটগিরি করি দশ বিঘি জমি রাখছি।
দশ বিঘি?
হ্যাঁ, আর ওই কুমারখালী শহরে এক সারি সারি তিনটি দোকান রাখছি।
ওরে সর্বনাশ, তাহলে তো আপনি কোটিপতি হয়ে গেছেন।
হ্যাঁ, আর ওই তোর দুজনে করছি বুঝছিস, যদি বিশ বিঘি জমি এক দাগে পাইস তাহলে আমার সোমবার দিস টাকা যা নেয় তাই আমি দেব, জি কয় টাকা নেয় আমি দিয়ে দেবো না, খালি এক দাগে বিশ বিঘি জমি যদি পাস আমি ওখানে বিশাল বড় এক কারখানা দেব।
আচ্ছা,
अच्छा।
এ
কারখানা দিবি রে, কারখানা দিবি।
এ তামিম করছি কি, তুই পাইলট হবি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
পড়ালেখা করা লাগে না।
না না কিচ্ছু লাগে না। কিরে ছেড়া, তুই পাইলট হবি?
আমি হবো অবলা এক গাছ হয় লাগবে
তাহলে ওই কালকে রাত্রি দুইজন দুই লাখ টাকা নিয়ে চলে আসিস।
দুই লাখ টাকা জানি।
হ্যাঁ, তুই এক লাখ ও এক লাখ।
ও তো
বাপের দুটি গরু বেশি,
আমি ভ্যানটা বেশি দেবো না বাপের।
আমার গরু বেশি নিয়ে চলে আসবো।
আচ্ছা, তো ভালো।
হ্যাঁ, তোরা পাইলট হলি পারে ওই আমার মতন ওই এক মাসের ভিতর তিন চার দোকান রাখতে পারবি না, ওই দশ বিঘি জমি রাখতে পারবি না, বুঝছিস?
বুঝেছি তো।
প্রয়োজনে তোরা আব্বার বাইক সঙ্গে টাকা নিয়ে আসবি।
আচ্ছা।
হ্যাঁ
আমার বিভ্যান আছে, আমার আবার দুটোই বেশি দেবো, টাকা ডাবল নিয়ে আসবো, টেনশন হয় না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা তাহলে আজকে যা, কালকে রাত্রি চলে আসিস।
লোক না
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
এখন যাই গরু।
ওই রাখবেন দুধ, গরুর দুধ, ছাগলের দুধ, মহিষের দুধ। ওই রাখবেন দুধ, দুধ আছে দুধ, ছাগলের দুধ, গরুর দুধ, মহিষ।
কিরে কিরে, তুই বলে বিমান চালাস, ভ্যানে দুধ বেচে বেড়াচ্ছিস কে? তোর বিমানে পাক না কই?